এবার গানের শেষে মিলে মিশে বলে কাটিব দুইজনে, গানের শেষে মিলে
মিশে বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে,
গানের শেষে বলে না হলে বলো, গানের শেষে বলে না হলে শ্রোতার মন ভিজবে কেন?
গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে।
বোলের গানে আছে মজা, যেমন মদের মুখে পাঁপড় ভাজা,
বোলের গানে আছে মজা, মদের মুখে পাপড় ভাজা,
যেমন ছেলের হাতে জিভে গজা, খেলে লাগে দারুণ মজা। আমরা দেখো দুইজনে।
গানের শেষে মিলে মিশে গোল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে।
ও কাকা, এতক্ষণ ধরে আমি অরিজিনাল মেয়ে ছেলে ছিলাম, আর ও অরিজিনাল বেটা ছেলে ছিল নাকি? তাহলে আমি এতক্ষণ বেটা ছেলে ছিলাম, আর ও এতদিন বেটা ছেলে হয়ে ভক্ত ছিল। এবার আমি আপনাদের মধ্যেখানে একবার বেটা ছেলে হয়ে দেখি কেমন লাগে আমাকে, নাকি বলছেন না? আমি আপনাদের কাছে সেই জন্য বলছি, ওরে পাইয়ে লোবা যাইয়ে তুমি, ওরে পাইয়ে লোবা যাইয়ে তুমি, কে গো এলে ললো না।
পায়ে লো বাজায়ে তুমি কে গায়ে ললো না, পায়ে লো বাজায়ে তুমি।
ও আর একটু বলবে নাকি? ও দু চারটে কথা বলবে? তা বলুক বলুক, আমার অসুবিধা নাই, আমি গোড়াটা দিয়ে বসে পড়ছি। ও বললেও বলতেও পারবে না, কি বলছেন? কারণ যদি না বলে তাহলে পেটটা বাস্ট হয়ে যাবে। ঠিক আছে, আমি গোড়াটা বসতে দিলাম বলে, এবার উনি দু চারটে কথা বলুক, আমি মিলন গীতে হবে।
বরুণ ভাই কোথায় আছো? চলে এসো বরুণ ভাই। আরে বাবা যা করো ঝুপো কালী, জয় মা ঝুপো কালী, মোচড় মেরো না। যাকে এই পাল্লার প্রারম্ভে পাল্লাদার দিকে লক্ষ্য রেখে আমি গোটা কত কথা জিজ্ঞাসা করে গিয়েছিলাম, ভগবান তুমি আমার বাড়ি এলে, আমার মায়েতে বউতে ঝগড়া লাগলো, তোমাকে অপমান করলো, খেদিয়ে দিল, বাড়ি গেলাম কেটে দিলাম, উল্টো পাল্টা করে ঘাড়ে লাগিয়ে দিলাম, আমি মা কাকে বলবো বউ কাকে বলবো, বলেছিলাম না? তা ভগবান বলেছে, বলেছে কি না, যদি আমাকে বাটখারা রূপে রাখবি তাহলে তোর প্রথম গাইটা মরবে, তাতেও যদি না ছাড়বি তোর বউটা মরবে, তাতেও যদি না ছাড়বি তোর একমাত্র ছেলে মরবে, তাতেও যদি না ছাড়বি তোর মাথায় বাদ পড়বে। ভগবান তাহলে ভাত যখন পড়বে, ঠাকুরমশাই করলো কি, নারায়ণটা শালগ্রাম শিলাটা মাথায় বেঁধে রাখলো। এ বেঁধে রাখার পরে ঠাকুরমশাই বলল, হে ভগবান চক্রধারী শ্রী মধুসূদন, বাদ যদি পড়তে হয় তোমার মাথায় পড়ুক এখন, তোমার মাথায় পড়বে, তারপরে আমার মাথায় পড়বে। তাহলে লাভটা কি হইলো? ভগবান মরে গেল আর ভক্ত বেঁচে গেল। ভক্ত বাঁচলো কার দ্বারায়? ভগবানের দ্বারায়। ভগবান তোমার মাথায় পড়বে, এ বাজের ক্ষমতা নাই, ক্ষমতা নাই যে নারায়ণ শালগ্রামের মাথায় পড়ে ওই পাথরটাকে দু ভাগ করবে, পারবে না, আর আমার মরণ হবে না। তাহলে ভক্ত বড়, ভগবান দিনান্তরে ছোট। এইবার বলতে বলতে ভাবের বলতে উস্কি দিয়ে গিয়ে অনেক কথা ভুলে যাওয়ার পর বলছে কি, আমি জিজ্ঞাসা করেছিলাম ভগবান তোমার যুগে যুগে বউগুলো হারাইলো কেন? তুমি নিজের ঘরটা সামাল করো, তুমি নিজের ঘরটা সামাল করো, তবে তো হবে। তুমি আমার ঘর দেখতে এসো না। যাকে বলছে ভালো, এইরকম ভগবানের সান্নিধ্যে পেলে আমি হয়তো ভালো ভক্ত হইতে পারবো। ভগবান তোমার সঙ্গে পার্থক্য আমার এই জায়গাতে, তোমার সঙ্গেই আমার দ্বন্দ্ব এই জায়গাতে। তুমি কাউকে কোলে আর কাউকে পিঠে, কাউকে খাটায় কাউকে খাটে, কেউ খাটে কেউ ছেঁড়া চটে, কেউ দোতলায় কেউ গাছতলায়, কেউ দোচালায় কেউ দোতলায়, গাছতলায় কেউ ঘুমিয়ে থাকে। কারু ভাগ্যে টাকার পাহাড়, কারু ভাগ্যে হয় অনাহার, কেউ করে পোশাকের বাহার, কেউ ছেঁড়া গামছায় গা ঢাকে, কেউ থাকতে খায় না, কেউ বা পায় না, পেটের দায়ে কেউ করছে ভিক্ষে। ভগবান তোমার কাছে ভক্ত যদি সমান হয় তাহলে এই বাড়া কমাগুলো কেন? আমার জানতে এটাই বাসনা ছিল। ভগবান তোমার কাছে ভক্ত সমান, সবাই তোমাকে হরি হরি করে ডাকছে। এ হরি হরি করে ডেকে কেউ হচ্ছে কোটিপতি আর কেউ হচ্ছে ফুটপাতপতি, মানে ভিক্ষা করে কাল কাটছে, সে ঠিক মতো খেতে পাচ্ছে না, সময় মতো খেতে পাচ্ছে না, আর একজন খাচ্ছে না।
এই ভাগগুলো কেন? এই কথাটা বলতে হবে। তো ভগবান বলেছে ভালো, ভগবান বলবে না? ভগবান বাবা শেখানো কথা বলছে, জানেন তো? এ শেখানো কথা। একটা ছেলে সেই বিয়ে করে এসেছে, অষ্টমঙ্গলায় তো যায় নাই। এবার তার শ্বশুরের মরণাপন্ন। তার বাবা বলছে, দেখ শ্বশুরকে গিয়ে জিজ্ঞাসা করবি, বেশি কথা বলবি না, তোর কথা ছাদন বাদন নাই। গিয়ে জিজ্ঞাসা করবি প্রথমেই, বাবা কেমন আছেন? তাহলে নিশ্চয়ই তোর শ্বশুর বলবে ভালো আছি। তুই তখন বলবি ওই রকম থাকাই ভালো। দ্বিতীয় নম্বর জিজ্ঞাসা করবি, বাবা কি খাচ্ছেন? নিশ্চয়ই বলবে হরলিক্স খাচ্ছি, আপেল আঙুর বেদানা খাচ্ছি। তখন তুই বলবি হ্যাঁ ওগুলো খান, ওতে ভিটামিন আছে। তিন নম্বর কথা জিজ্ঞাসা করবি, বাবা কোন ডাক্তার দেখছে? নিশ্চয়ই বলবে তাপস সরকার দেখছে। তা তুই তখন বলবি যে হ্যাঁ ওকে দেখান, ওর হাত যশ আছে। এবার ছেঁড়া তলাইয়ে শ্বশুর শুয়ে, চারটে জামাই এসেছে, ছোট জামাই আসে নাই, রেগে একবার ঢোস সাপের মতো ফুলে আছে। যেই গলায় গামছাটা দিয়ে গিয়ে গলা বাড়ি বলছে, বাবা কেমন আছেন? বলছে গেলেই হয়। তা বলছে ওই রকম থাকাই ভালো। তারপরে জিজ্ঞাসা করছে, বাবা কি খাচ্ছেন? শ্বশুর রেগে বলছে ঘোড়ার ডিম খাচ্ছি। তা বলছে হ্যাঁ ওগুলো খান, ওতে ভিটামিন আছে। তারপরে জিজ্ঞাসা করছে, বাবা কোন ডাক্তার দেখছে? বলছে জম দেখছে। তা বলছে হ্যাঁ ওকে হাত দেখান, ওকেই দেখান, ওর হাত যশ আছে। এই বাবা শিখিয়ে গিয়েছে, আরে কথাটা বলছে উল্টো। আমার ভগবান তাই হয়েছে। ভগবান ভক্তাধীন গোবিন্দ, ভক্তের চোখের জলের দাম দিতে পারে ভগবান সেই তো। আর ভগবান যদি পরীক্ষা পরীক্ষা করতে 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 তাকে শেষ করে দেয়, আমার মনে হয় সেই ভগবানের আর দরকার নাই। কর্মই হচ্ছে ধর্ম। আমি দু হাতে কর্ম করলে ভগবান আমার কোলের কাছে আসবে, আর আমি যদি কর্ম না করি ভগবান দেখা দেওয়া তো দূরের কথা, কথাও শুনবে না। তার জন্য ভক্ত ছিল রাবণ। 33 কোটি দেবতা তার রাজ্যেতে বাঁধা ছিল লঙ্কায়। পবন করে ভবর মুক্ত, ইন্দ্র ধরে ছাতা, আর যম ঘোড়ার ঘাস কাটে, এ অসম্ভব কথা। রাবণের ঘোড়া সালে যত ঘাস কাটতে হইতো ওই যম কাটতো, আর দেবরাজ ইন্দ্র সে ছাতা ধরে থাকতো, আর পবনদেব এত মলয় বাতাস বইতো, সোনার লঙ্কাটা একবারে ঠান্ডা এসির মতো থাকতো। তাহলে সেই হচ্ছে ভক্ত যে ভগবানকে বেঁধে রাখতে পারে। কলিযুগে আমিও হচ্ছি ভক্ত। ভগবান তোমাকে মন্দিরে মন্দিরে বেঁধে রেখেছি। আগে ছিল মাটির, এখন দিচ্ছি টাইল বসিয়েছি। আগে ছিল একতলা, এখন করেছি চূড়া। এখন যত ভক্তের আগমন তত ভগবানেরও আবেদন। ভগবান স্বর্গে থাকতে পারবে না, ভগবানকে টেনে নামাবো। তাই তো বলেছিলাম হরি নামে হরি নামে হরি নামে, ওপরের হরি নিচে নামে, তবেই তো হরি নামে।
ভগবান তুমি আমার কাছে আসবে, আমি তোমার কাছে যাব না। কারু যদি জল তেষ্টা লাগে, টিউবওয়েল বলুন আর সাবমার্সিবল বলুন আর বাড়ির ট্যাপ কলই বলুন, গ্লাসটা নিয়ে তাকে যেতে হবে, সেই ট্যাপ কলটা আপনার কাছে আসবে না। ঠিক তেমনি তোমার জল তেষ্টা লাগলে ভগবান তুমি ভক্তের কাছে আসবে যে আমাকে একটু জল দাও। আমি তোমার মা, আমি তোমার বাবা, আমি তোমার বন্ধু। তুমি মাতা পিতা তুমি হে, তুমি বন্ধু সখা তুমি হে। এই হচ্ছে তোমার ভক্ত ভগবানের সান্নিধ্যে। তাহলে এতক্ষণ বললে কি, এতক্ষণ করলেটা কি? ভগবান তুমি থাকো কোথায়? বলছে আমি যোগীগণের হৃদয়ে থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি বনে থাকি না, আমি মন্দিরে থাকি না। যেখানে আমার ভক্ত আমার গুণকীর্তন করে সেখানেই আমি তিষ্ঠাই নারদ, এছাড়া কেউ নয়। তাহলে ভগবান তুমি যেখানে যেখানে থাকো সেইখানে সেইখানেই তোমার ভক্ত। এই ভক্তের দিকে যদি না চাও, ভক্ত কিন্তু তোমার দিকে চাইবে না। ভক্তাধীন গোবিন্দ, আমি যেমন ভাবে রাখবো তুমি তেমনি ভাবে থাকবে, আমি যেমন ভাবে খাওয়াবো তুমি তেমনি ভাবে খাবে, আর বিনিময়ে তুমি আমার একটু আশীর্বাদ দেবে। এই আশা রেখে ভক্ত ভগবানকে বছর বছর নিয়ে আসে, তাই না? এবার নিয়ে এসে আমাদের লাভ হয়। আমাদের মধ্যে ভক্ত তো একরকমের নাই। যেখানে ভক্ত ভগবানকে নিয়ে আসে, মনে করুন একটা কালী পুজো, এই কালী পুজোকে কেন্দ্র করে মায়ের কাছে মানসিক আছে, আমার যদি একটা বেটা ছেলে হয় মা তোমাকে জোড়া পাঠা দেবো। জোড়া পাঠা দিচ্ছেও, মা পুজো হবে, ওই পাঁচুন্দির হাত থেকে যখন আনতে গিয়েছে তখন চাগিয়ে দেখছে মালটা কতটা ওজন হবে। আমার ভাইরা ভাই আসবে, পিস্তত দাদা আসবে, মাসি মাস শাশুড়ি আসবে, এই এত লোক যদি আসে তাহলে মালটা সেই রকম নিতে হবে। 17-18 কেজি দেখলো, দেখে পাইকারের সঙ্গে মাল কিনে বাসে করে নিয়ে এসে এখানে নামালো। এইবার পুজো এসে গেছে, সকালবেলায় পাঠাটাকে নিয়ে যাবে কি, ঘরের গিন্নি আদা বেটে গাদা করেছে। এই এতটা মাংস রাঁধতে গেলে মিক্সিং মেশিনে আদা বেটে জড়ো করেছে, রসুনকে ডাস্ট করে ফেলেছে, কাটোয়ার মুদিখানা থেকে মাল নিয়ে চলে এসেছে। মা খেলো না, তারা খেলো, মা খায় নাই, সে তো ঠাকুরতলাতেই যায় নাই, তা তো বলিদানই হয় নাই। এদিকে আড়ম্বর গোছ গাছার হয়ে গেছে। বাড়ির কর্তা সে মাল আনলে হবে না, মালও আনতে হবে। বোতল, কাউন্টারির বোতল, সিরেক্স রামের বোতল, ম্যাকডুয়েল হুইস্কি, অফিসার চয়েস, মালেরও শেষ নাই, আর মাংসেরও শেষ নাই, আর কুটুমেরও শেষ নাই। ভগবান আসে কিসে? ময়ে মাইক, ময়ে মদ, আর ময়ে মাংস।
মদ থাকবে, মাংস থাকবে, মাঙিক বাজবে, তবে ভগবান ভক্তের দুয়ারে আসবে। হে ভগবান, তোমাকে যেমন ভাবে আনবো তেমনি ভাবে থাকবে, যেমন ভাবে রাখবো তেমনি ভাবে থাকবে। বেশি লাফালাফি করলে ভগবানকে একবারে জলে নিরঞ্জন করে দেবো, তাই না? এই হচ্ছে ভক্তের কাজ, এই হচ্ছে ভক্তের আশা। যাকগে মাননীয় জন আদালত, এই পর্যন্ত বলে 10 চরণে প্রণাম, প্রীতি, ভালোবাসা জানিয়ে।